পূর্বাচলে বুয়েট ছাত্র নিহতের ঘটনায় গ্রেপ্তারকৃতদের মধ্যে দুইজন ডোপ টেস্টে পজিটিভ, ক্যাম্পাসে শিক্ষার্থীদের বিক্ষোভ।
গাড়ি চালকের ক্ষমতাশালী পিতা মামলার মোড় ঘোরানোর, এমনকি মামলা যাতে না নেওয়া হয় তার ব্যবস্থা করতে ব্যস্ত ছিলেন।
আমরা আমাদের ভাইয়ের হত্যার সুষ্ঠু ও অতি সত্বর বিচার দাবি করছি।
চার ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে উত্তরায় রেস্তোরাঁর আগুন, আহত সাতজনকে উদ্ধার, গ্যাস লিকেজ থেকে আগুনের সূত্রপাত, ধারণা ফায়ার সার্ভিসের।
এটা অগ্নির দৃষ্টিকোণ থেকে এটা একটি ঝুঁকিপূর্ণ বিল্ডিং, অগ্নিকাণ্ডের দৃষ্টিকোণ থেকে এটা আমরা বলতে পারি। এবং এটা একটা মাত্র সিঁড়ি ছিল, এসকেপ রুট সেভাবে ছিল না।
উপদেষ্টা হাসান আরিফের প্রথম জানাজায় ডক্টর ইউনূস সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। মেয়ে বিদেশ থেকে ফিরলে কাল দাফন।
আইন অঙ্গনে এমন সজ্জন, বিদ্বান, ভদ্র, প্রাজ্ঞ খুঁজে পাওয়া আসলেই দুষ্কর।
গণতন্ত্র উত্তরণের যে পথ, যে কাজ শুরু হয়েছে, এই সময়ে তার খুব বেশি প্রয়োজন ছিল বলে আমরা মনে করি।
আমাদের সবচেয়ে অ্যাক্টিভ, সবচেয়ে উদ্যোগী উপদেষ্টাদের একজন ছিলেন।
কলকাতার সঞ্জীবা গার্ডেনে পাওয়া দেহাংশ এমপি আনারেরই, মেয়ের সাথে মিলল ডিএনএ, সিআইডি জানালো খাল ও ফ্ল্যাটে পাওয়া নমুনাগুলো তার। দুই মাসের মধ্যে আত্মপ্রকাশ ঘটবে নতুন রাজনৈতিক দলের, নেতৃত্বে জুলাই আন্দোলনের শিক্ষার্থীরা আগামী নির্বাচনে অংশ নেয়ার পরিকল্পনা।
এই যে নতুন রাজনৈতিক শক্তিটি যেটি আমরা আমাদের জায়গা থেকে প্রত্যাশা করছি, তাদেরকে আসলে মানুষের নার্ভ বুঝতে হবে।
আমরা সেখানে কম্পিট করব, আমরা সেই একটি দাবিতেই কম্পিট করব যে আমরা পাওয়ার চাই না, আমাদের আছে রক্ত, আমরা এই রক্তের বদলা চাই। সেটা ব্যালট হোক, বুলেট হোক, যে কোনো মাধ্যমে হোক।
আইফোন কিনতেই ব্যাংক ডাকাতির পরিকল্পনা করেছিল তিন বন্ধু, জানালেন কেরানীগঞ্জ থানার ওসি। এক মাস ধরে চলে রেকি, ভাঙা হয় সিসি ক্যামেরা।
এক মাস পূর্ব থেকে তারা প্ল্যান করছে যে এই ধরনের একটা ঘটনা ঘটাবে। তারা বিভিন্ন জায়গায় বসেছে, এই বিষয়ে কথা বলেছে।